হ্যালো দর্শক আসসালামু আলাইকুম দর্শক আপনাদের তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক হতদরিদ্র পরিবারের এক মেয়ে দাঁড়িয়ে আছে তো আমরা তার গল্পটা শুনবো জানবো আপু কেন আমাদের ইউটিউবে মাঝে আসলেন তিনি কি বলতে চান আপু সালাম আলাইকুম আপু কেমন আছেন আপ আপনার নাম কি খুব সুন্দর নাম তো স্বপ্ন আপু ইউটিউবে কেন আসলেন

আচ্ছা ফুপির কাছে বড় আছেন সুবিক মানে ফুপি বাবা মা ফুপি সব বাবা মা কে কি কখন দেখেনও নাই তো খারাপ লাগে না যে জন্ম দিতে আগে দেখেন নাই খারাপ লাগে তখন ফুপি কে বলছেন যে আপনার বাবা মা কোথায় একটু দেখে আসি বাইরে উং খোঁজ খবর নিছিলেন হ্যাঁ খোঁজ খবর নেই কিন্তু যাওয়া হয় না যাওয়া হয় না কখন আপনার সাথে যোগাযোগ করছে না এখন আর যোগাযোগ করেন না উনি কাগজ যোগাযোগ আচ্ছা আচ্ছা পড়াশোনা করে দিয়ে করছেন